হুরুফুল আতফি, সংযোজক অব্যয়, মিলন মেলা, মিলানো, মিলানো, আদরের হরফ, হুরুফুল আতফি, আদরের হরফ, স্নেহের হরফ, কনজাংশন, কনজাংশন, সংযোজক অব্যয়, মিলিয়ে দেওয়ার অব্যয়, জোড়া দেওয়ার হরফ, হুরুফুল আতফি। গয়রু আমিলা, মূলত গয়রু আমিলা আমরা পড়ছিলাম যেগুলোর নিজস্ব আমল করার ক্ষমতা নেই, আগে যে আমলগুলো করে সেই আমলই করতে পারে অথবা শুধু মিলিয়ে দেয়, এইরকম হরফ আতফ, আদরের হরফ, স্নেহের হরফ, বিষয় বিশেষ যত্ন করতে হয়, খেয়াল করতে হয়, এইরকম হরফ যেটাকে বলা হয় কনজাংশন। এই কনজাংশন বা সংযোজক অব্যয় আমরা আগে মুখস্থ করব 10টা। বলেন ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা,
ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা,
আও আমলা বাল্লাকিন,
আও আমলা বাল্লাকিন।
এগুলো আমরা আগেই মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। তারপরে দু একবার আপনারা দেখেন কিভাবে মুখস্থ করবেন। ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা,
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 আও আমলা বাল্লাকিন,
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 আও আমলা বাল্লাকিন।
আও আমলা বাল্লাকিন।
একসাথে ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আমলা বাল্লাকিন।
ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আমলা বাল্লাকিন।
আবার এটাকে ছরছরা, ঝরঝরা, পই পই, চই চই, তৈ তৈ, এইরকম ভাবে ঠোঁটস্থ, মুখস্থ আর জিহিনস্থ, মানে মাথার মধ্যে যেন থাকে, এইরকম ভাবে আবার মুখস্থ করবো। ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আমলা বাল্লাকিন। বলেন ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা, মাশাআল্লাহ। আবার ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা, আও আমলা বাল্লাকিন। ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আমলা বাল্লাকিন। এই মুখস্থ আমরা আগেই করেছি আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু বোঝানো এবং লিখিয়ে দেওয়া, এবং আমরা এর আগেও কিছু কিছু পড়েছি। ওয়াও মানে এবং, এবং মানে বাংলাতে আর ও সহ সাথে। অ্যান্ড মানে কি বাংলাতে? অ্যান্ড মানে এবং, আর ও সহ সাথে। তাহলে ওয়াও মানে কি হলো? ওয়াও মানে হচ্ছে অ্যান্ড, এবং। তাহলে আরবিতে এবং। জা জাইদুন, জায়েদ এসেছে, জায়েদ এলো, ওয়া আমরুন এবং আমর এলো। জায়েদ এলো এবং আমর এলো। জায়েদ এলো আর আমর এলো। জায়েদ এলো ও আমর এলো। জায়েদ এলো, জায়েদের সাথে সাথে আমরও এলো। অ্যাজ অ্যান্ড অ্যাজ ওয়েল, এরকম অর্থ দিবে। তাহলে জাইদুনটা ফাইল, আবার আমরুনটাও ফাইল। এই দুই ফাইলকে মিলিয়ে দিল, আদর করে যুক্ত করে দিল কে? ওয়াও। তাহলে ওয়াওটা হচ্ছে আদরের হরফ, ওয়াওটা হচ্ছে যত্নের হরফ, ওয়াওটা হচ্ছে মিলানোর হরফ। এই যে দুই শব্দকে একই হুকুমে মিলিয়ে দিল, এটাও ফাইল, এটাও ফাইল, এখানেও পেশ হয়েছে, এখানেও পেশ হয়েছে। এই জন্য আগেরটাকে বলা হয় তাবে, পরেরটাকে বলা হয় মাতবু। ঠিক আছে, আমরা পরে সেগুলো জানবো ইনশাআল্লাহ। তাবে মাতবু কিভাবে, মাতবু তাবে কিভাবে হয় সেগুলো আমরা পরে জানবো। শুধু আজকে মুখস্থ আর অর্থটাকে প্রাধান্য দেওয়া। রাআইতুহু, আমি তাকে দেখেছি। বাবারা লক্ষ্য করেন, রাআইতুহু মানে কি? আমি তাকে দেখলাম। ওয়া আখাহু, এবং তার ভাইকে দেখলাম। তাহলে ওয়াওটা কি করলো? এবং ওয়া আখাহু, এবং তার ভাইকে দেখলাম। আমি তাকে দেখলাম এবং তার ভাইকে দেখলাম। ওয়া সাদিকি, এবং আমার বন্ধুকে দেখলাম। এবং এই যে আবার এবং ও আর আমার বন্ধুকে দেখলাম। আমি তাকে এবং তার ভাইকে দেখেছি আর আমার বন্ধুকে দেখেছি। দেখেছেন কিভাবে আরটা তাহলে কখন মিলাতে হয় বাংলাতে? এবং আর ও। যেহেতু আমাদের হাতে সময় কম, এই জন্য প্রত্যেকটা হরফের আবার নির্দিষ্ট ব্যবহার বিধি আছে। যেমন ফা মানে, ফা মানে তারপর, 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 পর পর, পর পর, পর পর, সময় ছাড়া পর পর, এরপর, এরপর, তারপর, তারপর, সময় ছাড়া পর পর, পর পর, পর পর, পর পর, পর পর, তারপর, সময় ছাড়া, একের পর এক। মনে থাকবে?
এখানে অনেক কিছু আছে, দেখেন আমার যেগুলো বই লেখা আছে, আমার যেগুলো, সেগুলোতে অনেক কিছু আরবি ইংলিশে বাংলার সাথে মিলিয়ে দিয়েছি। যেহেতু আমাদের হাতে সময় নেই, এই জন্য সরাসরি বলে দিলাম। তারপর পরক্ষণেই পরপর, মানে সময় ছাড়া, এরপর এরপর একের পর এক হতেই থাকবে, ঠিক আছে, সময় ছাড়া। যেমন যা জাইদুন ফা উমারু, জায়েদ এলো এরপরে ওমর এলো, জায়েদ এলো পরক্ষণেই ওমর এলো, জায়েদ এলো তারপরে ওমর এলো, জায়েদ এলো পর পর ওমর এলো, জায়েদ এলো তারপরে ওমর এলো। তাহলে ফা এর অর্থ হচ্ছে, যেমন দেখেন এখন একটা মাসালা, ইদা আম্মানাল ইমামু ফাআমিন, কখন আপনারা আমিন বলবেন? ওয়ালা আমিন আমিন আমিন, যে এই যে কখন বলবেন? ফা আমিন, এই যে ফা এসেছে, ফা মানে কি? তারপর, তারপর, পরক্ষণে, পরপর, সময় ছাড়া, সময় ছাড়া, পরপর। তাহলে ইমাম যখন বলবে আ, তখন আপনারা বলবেন আমিন, আমিন পরপরই, আমিন বা সাথে সাথে। কিন্তু সোম্মাটা তারপরে, তারপর, অতঃপর, কিন্তু সময় সহ এক ঘন্টা পরে আসতে পারে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে কে ছিলেন খলিফা? আবু বকর রাদিয়াল্লাহু। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, সুম্মাল উমারু, তারপরে উমার হলেন। তাহলে উমার যে খলিফা হলেন কত বছর পরে? একদিন পরে না 2.5 বছর পরে? সুম্মাল উসমানু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন কত বছর পরে? হ্যাঁ, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উমারের পরে, তাহলে 10 বছর 6 মাস পরে। আবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আলী হলেন খলিফা, সুম্মাল আলিয়ু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে খলিফা হলেন, তারপরে, তার মানে কত বছর পরে? 12 বছর পরে। তাহলে এই যে 12 বছর পরেও আমরা তারপরে বলি, তারপরে দেন, আফটার, দেন, দেন, এরকম অর্থ আসে। যেমন দাখলা জাইদুন সুম্মা আমরুন, জায়েদ প্রবেশ করলো তারপরে আমর প্রবেশ করলো, পর পরই প্রবেশ করলো না, কখন প্রবেশ করেছে আমরা জানি না, 1 ঘন্টা পরে হতে পারে, 5 মিনিট পরে হতে পারে, 5 বছর পরেও হতে পারে। যা উস্তাদুন সুম্মা তালিবুহু, আমি আগে আসছি তারপরে আপনারা আসলেন, এখন কতক্ষণ পরে আসলেন? 5 মিনিট 10 মিনিট, তাই না? কতক্ষণ পরে আসলেন আমরা জানা। সোম্মা, সোম্মা মুদিরুন বা সোম্মাল মুদিরু, তারপরে কি আসলো? মুদির আসলো। তো মুদির মানে নেতা, মুদির মানে প্রধান। তাহলে তারপরে আসলেন, আচ্ছা, এই এটা আর এটা একই, কিন্তু এটা সময় ছাড়া, এটা সময় সহ। হাত্তা, ইভেন, টু, আনটিল, এমনকি পর্যন্ত। আযহাবু ঢাকা, আমি ঢাকাতে যাব। হাত্তা কুমিল্লা, কুমিল্লা পর্যন্ত। তার মানে এমনকি কুমিল্লা পর্যন্ত। তাহলে কুমিল্লা, হাত্তার অর্থ কি আসতেছে? এমন কি বা পর্যন্ত। তার মানে কুমিল্লার পরে কিন্তু চট্টগ্রাম আছে, সেই চট্টগ্রামে আমরা যাব না, চট্টগ্রামে আমরা যাব না। আর এই জায়গাতে যদি আমরা ইলা দিতাম, তাহলে আমি কুমিল্লার দিকে যাব, কুমিল্লার পরেও আমি যেতে পারি, চট্টগ্রামেও যেতে পারি, কুমিল্লার দিকে যাব, আমি কোথায় যাব জানি না, কুমিল্লার আগেও যেতে পারি, কুমিল্লার পরেও যেতে পারি। কিন্তু যখন আমি হাত্তা দিব, তখন এরই পরে আর বোঝানো হবে না, হাত্তার পরে আর বোঝানো হবে না। এই জন্য ইভেন, আনটিল, এমনকি। তাহলে আযহাবু ঢাকা, আমি ঢাকাতে যাব, হাত্তা কুমিল্লা, কুমিল্লা পর্যন্ত, তারপরে কুমিল্লা পর্যন্ত, এমনকি কুমিল্লা পর্যন্ত যাব। নিমতুল বারিহাতা, আমি সকাল সকাল গত রাতে ঘুমিয়েছিলাম, হ্যাঁ, আর ঘুম থেকে আমি হাত্তা সবাহা, একেবারে সকাল হওয়া পর্যন্ত ঘুমিয়েছি, একদম বেঘোর ঘুম, তাই না? স্লিপি আসলিপ, একবারে গভীর ঘুমে ঘুমন্ত অবস্থায় আমি একবারে সকালবেলা উঠেছি। তো ইম্মা দেখেন, তাহলে ইম্মা বলেন, হয় ড্যাশ ড্যাশ অথবা,
হয় ড্যাশ ড্যাশ অথবা,
হয় ড্যাশ ড্যাশ অথবা,
হয় ড্যাশ ড্যাশ অথবা,
এটা হয় অথবা ওটা হয়,
এটা হয় অথবা ওটা হয়,
ওর অথবা,
ওর অথবা,
হয় এটা না হয় সেটা, হয় এটা
হয় এটা না হয় সেটা, হয় এটা অথবা এটা,
অথবা এটা, হয় এটা অথবা সেটা।
হয় এটা অথবা সেটা।
তাহলে ইম্মা আর আও একই, ইম্মা মানে হয় অথবা। তাহলে ইম্মাটা ব্যবহার একাই হতে পারে না, ইম্মার সাথে আর একটা ওয়া ইম্মা আসে। যেমন হুয়া ইম্মা সদিকুকা, সে হয় তোমার বন্ধু, ওয়া ইম্মা আখুকা, অথবা তোমার ভাই। আনতা ইম্মা মুআল্লিমুন, তুমি হয় শিক্ষক, তুমি হও শিক্ষক, আও তালিবুন, অথবা ছাত্র। তাহলে আও আর ইম্মাটা একই, তো আওয়ের সাথে কোনো কিছু আসে না, আর ইম্মার সাথে আওটা ব্যবহার হয়। এই পর্যন্ত একটু লক্ষ্য করলে দেখবেন। এছাড়া অসংখ্য উদাহরণ আপনারা পেয়ে যাবেন, আপনারা তো জানেনই যারা আমার কাছে।
আম নাকি, আম নাকি। এখানে either dash dash or, neither dash dash nor, either or, neither nor, এগুলো ইংলিশে ব্যবহার হয় আপনাদের। আর আও মানে হচ্ছে ওর, আর আও মানে কি ওর, ওর মানে কি অথবা। তাহলে আম মানে নাকি, আম মানে নাকি। আমটা কোনোদিন একাই ব্যবহার হতে পারে না। আম খেতে গেলে রাজশাহীর আম খুবই মজা। আম খেতে গেলে আমরা আমরা খাবো, আমরা আমরা বুঝবো। এই আমটাকে বুঝতে যে আমরার কথা মনে পড়লো, আর আমরা খেতে আমরা রেডি হয়ে আছি। তাহলে আমরা কোনটা আর আমরা কোনটা? আমরা আমরা নাকি আমরাটাই আমরা? আসলে উচ্চারণের ভিন্নতা। একটা হচ্ছে আমরা, আর একটা হচ্ছে আম রা। আম রা গাভীর র সম্ভবত আছে, জানি না আমি। তো আম খেতে গিয়ে মনে পড়লো, আমটা একাই খাওয়া যায় না। আম এত মিষ্টি, কিন্তু আমের আটি খাওয়া যায় না। এই আমটা নাকি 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 অর্থ দিবে, কিন্তু এই আমটা একাই ব্যবহার হবে না, হামজা সহ ব্যবহার হবে। যেমন আ আ গলিয়াতুন হিয়া, এটা কি খুবই দামি নাকি আম, এই যে আম, রখিসাতুন নাকি সস্তা, এটা কি খুবই দামি নাকি সস্তা। আনতা তালিবুন আম মুআল্লিমুন, তুমি শিক্ষক নাকি তুমি ছাত্র, তুমি ছাত্র নাকি শিক্ষক। দেখেছেন? তাহলে লা, লা মানে না, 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 no, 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 not, not, not. লা জাইদুন ওয়ালা আমরুন, জায়েদও নয় আমরও নয়, জায়েদও নয় আমরও নয়। আর বাল মানে হচ্ছে রেদার, বরং, বরঞ্চ, বাল। যেমন হচ্ছে ইশতারাইতু কিতাবান, আমি বই কিনেছি। বাল কলামান, বরং আমি কি কিনেছি? কলম কিনেছি, বরং আমি কলম কিনে। রাআইতানি, সে তুমি আমাকে দেখলে, বাল না, হুয়া কানা আখি, বরং তুমি আমাকে দেখোনি, আমার ভাইকে দেখেছ। তাহলে বাল মানে হচ্ছে রেদার, বরং, বরঞ্চ, বরং বা বরঞ্চ খুবই ব্যবহার হয়। আর লাকিন্না মানে হচ্ছে বাট, বাট মানে কিন্তু আমরা সবসময় ব্যবহার করি। যেমন হচ্ছে আনতা জাকিউন, তুমি খুবই মেধাবী, লাকিন্নাকা কাসলান, কিন্তু তুমি কি অলস, খুবই অলস। তাহলে আমরা পড়ে শেষ করে দিই, বলেন ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা। আও আম লা বাল লাকিন। ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা। আও আম লা বাল লাকিন।